আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আসামের জাতীয় রেকর্ড অতিক্রম। রাত আটটার বুলেটিন অনুযায়ী ভোটের হার পঁচাত্তর দশমিক দুই ছয় শতাংশ। আসামের তৃতীয় তথা শেষ দফার চারটি সংসদীয় আসনে ভোটের হার জাতীয় রেকর্ডকে ছাপিয়ে গেছে। রাত আটটায় রাজ্য মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর সূত্রে প্রাপ্ত খবরে জানা গেছে, চারটি আসনে সার্বিকভাবে ভোট পড়েছে পঁচাত্তর দশমিক দুই ছয় শতাংশ। অত্যন্ত উৎসাহ ও উদ্দীপনার মধ্য দিয়ে কয়েকটি বিক্ষিপ্ত ঘটনার মধ্য দিয়ে রাজ্যের চার আসনের নাগরিককুল তাদের ভোটাধিকার প্রয়োগ করেছেন। চারটি সংসদীয় নির্বাচনে রেকর্ড সৃষ্টিকারী যুগান্তকারী এই চিত্র শুধুমাত্র একটি মজবুত গণতান্ত্রিক অনুশীলনকে নির্দেশ করে না, বরং এটি রাজ্যের জন্য একটি ঐতিহাসিক কীর্তিও চিহ্নিত করে। কেননা নির্বাচন পরিচালনাকারী এগারোটি রাজ্যের মধ্যে সর্বোচ্চ ভোটারের শিরোনাম দখল করেছে আসাম। তবে ভোটের হার আরও বাড়তে পারে বলে মনে করছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর। অপরদিকে পাহাড় লাইনে ফের বাতিল কিছু ট্রেন। আজ শিলচর সেকেন্দ্রাবাদ ছাড়বে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে। One five six one two Silchar Rangia express আজ শিলচর থেকে ছাড়বে রাত বারোটা চল্লিশ মিনিটে। এদিকে আজ কিছু ট্রেন বাতিল করা হয়েছে, তার মধ্যে রয়েছে one five six one five Guwahati Silchar express, one five six one six Silchar Guwahati express, one five triple eight Guwahati Badarpur Vistadome tourist train, one five eight eight seven Badarpur Guwahati Vistadome tourist train এবং one five six one seven Guwahati Durlabhchura express, one two five one four Silchar Secunderabad express আজ সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটের পরিবর্তে রাত এগারোটা পঞ্চাশ মিনিটে শিলচর থেকে ছাড়বে। এদিকে মঙ্গলবার ভোরের আলো ফুটতেই সমস্যা জর্জর একশো দশ সাত অংশ দিয়ে স্বাভাবিকের চেয়ে সামান্য কম গতিতে পার হয়েছে one four zero three seven Purbottar Sampark Kranti express. সোমবার শিলচর থেকে সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ মিনিটের পরিবর্তে রাত বারোটা এক মিনিটে গন্তব্যস্থলের উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। যেহেতু রেলের পক্ষ থেকে আগেই বলে রাখা হয়েছিল রাতে কোনো যাত্রী ট্রেন এই একশো দশ সাত কিলোমিটার অংশ দিয়ে পার করানো হবে না, তাই সম্পর্কক্রান্তি এক্সপ্রেসকে বেশ কয়েক ঘন্টা বদরপুরে আটকে রাখার পর মঙ্গলবার ভোর তিনটা বত্রিশ মিনিটে দিল্লির উদ্দেশ্যে যাত্রার সূচনা হয়। One three one seven five Sealdah Silchar Kanchenjunga express মঙ্গলবার প্রায় সাত ঘন্টা দেরিতে শিলচর পৌঁছায়। কম দূরত্বের ট্রেনগুলোর মধ্যে Silchar Guwahati, Silchar Naharlagun Guwahati Vistadome tourist train আগামী কয়েকদিনের মধ্যে চলাচল করতে পারে বলে এনএফ রেল সূত্রে জানা গেছে। কম দূরত্বের প্যাসেঞ্জার ট্রেনগুলি চালানোর ব্যাপারে দফায় দফায় আলোচনা করছেন রেলের শীর্ষ আধিকারিকরা। অবশ্য যাত্রী ভিড় সামাল দিতে আগরতলা গুয়াহাটি এবং শিলচর গুয়াহাটি বিশেষ ট্রেন চালানো হচ্ছে।
অপরদিকে নবরূপে গড়ে উঠছে new Karimganj rail station. Amrit Bharat প্রকল্পে লিফট, এসকালেটর সহ থাকছে গুচ্ছ সুবিধা। উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ের লামডিং ডিভিশনের অন্তর্গত গুরুত্বপূর্ণ স্টেশন হচ্ছে new Karimganj railway station. Amrit Bharat প্রকল্পের অধীনে নতুন রূপে গড়ে উঠছে নিউ করিমগঞ্জ রেল স্টেশন। উত্তর পূর্ব সীমান্ত রেলের অধীনে একানব্বইটি স্টেশনকে অমৃত ভারত স্টেশনের আওতায় বিশ্বমানের সুযোগ সুবিধা যুক্ত করে পুনর্বিকশিত করা হচ্ছে, যার মধ্যে রয়েছে নিউ করিমগঞ্জ রেল স্টেশনও। ত্রিশ কোটি টাকা ব্যয় সাপেক্ষে শীঘ্রই উল্লেখযোগ্য রূপ লাভ করবে গুরুত্বপূর্ণ স্টেশনটি। পুনর্বিকাশের ফলে পার্শ্ববর্তী এলাকার রেলযাত্রীরা অত্যাধুনিক সুবিধা লাভ করবেন। যাত্রীদের সুবিধার জন্য আধুনিক সুযোগ সুবিধাযুক্ত ওয়েটিং হলের পাশাপাশি বিদ্যমান স্টেশন ভবনটির সম্মুখ অংশের সম্প্রসারণ করা হবে। অন্যান্য আধুনিক সুযোগ সুবিধা যেমন লিফট, এসকালেটর এবং এফওবি এবং ক্যাফেটেরিয়ার সুবিধা এবং মডার্ন সাইনেজের পাশাপাশি জলের ফোয়ারা সহ সার্কুলেটিং এলাকা থেকে নতুন করে আলোর ব্যবস্থা করা হবে। নতুন টয়লেট ব্লক পুরুষ ও মহিলা পৃথক যাত্রীদের জন্য পৃথকভাবে নির্মাণ করা হবে। আশপাশ এলাকার সৌন্দর্যায়ন সহ উন্নত মানের পার্কিং সুবিধার ব্যবস্থাও থাকছে। রেল সূত্রে খবর, যাত্রীদের সহজ চলাচলের জন্য প্রত্যেকটি প্ল্যাটফর্মে শেল্টার প্রদান করা হবে এবং মার্বেল পাথর, টাইলস ইত্যাদি দিয়ে নতুনভাবে সারফেস নির্মাণ করা হবে। আগমন এবং প্রস্থানের পথ আরও উন্নত করা হবে, যার ফলে যাত্রীরা স্বাচ্ছন্দ্যে যাওয়া আসা করতে পারবেন। যাত্রী সুবিধার জন্য coach guidance board, train information display system, উন্নত সড়ক এবং ডিভাইডার ও দিব্যাঙ্গজনের জন্য সহজলভ্য ওয়াটার বুথের ব্যবস্থা ইত্যাদির জন্য কাজ শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। স্টেশন উন্নয়নের ফলে নতুন কর্মসংস্থানের পাশাপাশি ব্যবসায়ী সুযোগ সুবিধার সৃষ্টি হবে এবং সমস্ত উত্তর পূর্বাঞ্চলের যাত্রীদের ভ্রমণ সহজ করে তুলবে। পুনর্বিকশিত স্টেশনটি করিমগঞ্জের আর্থসামাজিক কার্যকলাপের কেন্দ্র হিসেবে কাজ করবে। অপরদিকে পাইপলাইনে ঘরে ঘরে রান্নার গ্যাস সংযোগ প্রদানের প্রক্রিয়া শুরু হয়েছে শহর শিলচরে। তারাপুর আঠাশ নং ওয়ার্ড থেকে শুরু হচ্ছে এই প্রক্রিয়া। ঘরে পাইপলাইনে গ্যাস সংযোগ পেতে প্রথম ধাপে সংশ্লিষ্ট গ্রাহককে করতে হবে রেজিস্ট্রেশন। বৃহস্পতিবার থেকে তারাপুরের নাথ ছাত্রাবাসে রেজিস্ট্রেশন করতে পারবেন গ্রাহকরা। থাকবেন পূর্ব ভারতী গ্যাস প্রাইভেট লিমিটেড কোম্পানির কর্মকর্তারা। তারাই জানিয়েছেন, এখন রেজিস্ট্রেশন করলে কোনো ফি লাগবে না। তাছাড়া গ্যাস মিটারের জন্য ধার্য এক হাজার টাকা সংযোগ নেওয়ার সময় জমা করলেই হবে। মঙ্গলবার তারাপুর নাথ ছাত্রাবাসে আয়োজিত গ্রাহক সচেতনতা সভায় এসব তথ্য তুলে ধরেন কোম্পানির ফিল্ড এক্সিকিউটিভ বিশাল দাস। তিনি এও বলেন, এখন রেজিস্ট্রেশন করলে নভেম্বর মাস নাগাদ গ্যাসের সংযোগ পাবেন গ্রাহকরা। এদিনের সভায় উপস্থিত ছিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তিনি বলেন, পাইপলাইন সংযোগের ফলে রান্নার গ্যাসে অনেক সাশ্রয় হবে।
এই সুবিধা নিতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। বলেন, গ্যাস পাইপলাইন বসাতে শহরে পথঘাট ও পানীয় জলের সমস্যার মুখে পড়েছেন সাধারণ মানুষ। সেজন্য কংগ্রেসকে দোষারোপ করে তিনি বলেন, ঘরে ঘরে পাইপলাইনে গ্যাস পৌঁছানোর কোনো চিন্তাই করেনি কংগ্রেস। অপরিকল্পিতভাবে শহরের পরিকাঠামো গড়ে তোলায় আজকের দিনে নানা সমস্যার সৃষ্টি হচ্ছে। তবে এসব সমস্যা নিরসনে বর্তমান সরকার সচেষ্ট রয়েছে। এর সুবিধা নিতে গ্রাহকদের এগিয়ে আসার আহ্বান জানান অভ্রজিত। সভায় বক্তব্য পেশ করেন মধ্য শিলচর মণ্ডলের সভাপতি হীরক চক্রবর্তী, ছিলেন প্রাক্তন ওয়ার্ড কমিশনার মধুমিতা শর্মা, কোম্পানির আরেক ফিল্ড এক্সিকিউটিভ সন্দীপ দাস। অপরদিকে ডলুর চা শ্রমিক ঘর ছাড়ার জন্য দায়ী করল সাংসদ রাজদীপ রায়কে শিলচর জেলা কংগ্রেস। মঙ্গলবার জেলা কংগ্রেস কার্যালয়ে ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্ট বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করে এমন অভিযোগ তুলেন জেলা সভাপতি অভিজিৎ পাল। তিনি বলেন, আদালত ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্ট নিয়ে রায়দান দিয়েছে, এতে দেখা যায় কোনো পরিবেশ সংক্রান্ত ছাড়পত্র ছাড়াই কেটে ফেলা হলো লক্ষ লক্ষ চা গাছের চারা। তাহলে কিভাবে সাংসদ রাজদীপ রায় ডাকডুল বাজিয়ে ডলু গ্রিনফিল্ড এয়ারপোর্ট বানানো হবে বলেছিলেন? এখন আদালতের রায়দানে ডবল ইঞ্জিন সরকারের আসল রহস্য বেরিয়ে আসলো বলে উল্লেখ করেন তিনি। জেলা সভাপতি বলেন, কার স্বার্থে ডলু ময়নাগড় লালবাগ চা বাগানে বিয়াল্লিশ লক্ষ চারা গাছ কয়েকশো এক্সকেভেটর লাগিয়ে নষ্ট করে দেওয়া হলো? তিনি এ বলেন, সাংসদ রাজদীপ রায়ের কারণে বহু চা শ্রমিক ঘর ছাড়া হয়েছেন, সেজন্য সাংসদ হাত জোড় করে ক্ষমা চাইতে হবে বলেন তিনি। অভিজিৎ বাবু সরকারের কাছে দাবি জানায়, পুনরায় সেখানে বিয়াল্লিশ লক্ষ চারা গাছ লাগানো, উচ্ছেদ হওয়া চা শ্রমিকদের পুনর্বাসন এবং ক্ষতিপূরণ দেওয়ার। এদিন সাংবাদিক বৈঠকে ছিলেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর ও প্রার্থী সূর্যকান্ত সরকার। অপরদিকে বিদ্যুৎ বিল পরিশোধের কথা বলে দেড় লক্ষ টাকা হাতিয়ে নিল প্রতারকরা। এপিডিসিএল এর নির্দেশনা অনুযায়ী অনলাইনে বিদ্যুৎ বিল পরিশোধ করার কথা বলে এক ব্যক্তির প্রায় দেড় লক্ষ টাকা হাতিয়ে নিল প্রতারকরা। সোমবার কাছাড় জেলার বড়খোলার ডলু গ্রামের মুরগির পোলট্রি ফার্মের স্বত্বাধিকারী মহিদুল আহমেদ তালুকদারের সঙ্গে এমন ঘটনা ঘটেছে। এপিডিসিএল এর কর্মী পরিচয় দিয়ে তার দুই ব্যাংক অ্যাকাউন্ট থেকে প্রতারকরা এক লক্ষ তেপ্পান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা হাতিয়ে নেয়। মকবুল আহমেদ তালুকদার ঘটনার বিবরণে জানান, সোমবার সকাল আটটা নাগাদ মোবাইল ফোনে অজ্ঞাত পরিচয়ের কল আসে। সেই কলে কথা বলা অজ্ঞাত ব্যক্তিটি নিজেকে বিদ্যুৎ সরবরাহ কোম্পানির পরিচয় দিয়ে তার বিদ্যুৎ বিল অনলাইনে রিচার্জ না করলে লাইনটির উধারবন্দ বিদ্যুৎ বিভাগটি লাইনটি কেটে ফেলবে, তাই তিনি শীঘ্রই রিচার্জ করতে হবে বলে এবং বলে তিনি প্রথমে দশ টাকার একটি রিচার্জ করতে হবে। একথা শুনে মকবুল আহমেদ তালুকদার সঙ্গে সঙ্গে তার উধারবন্দ স্টেট ব্যাংক শাখার অ্যাকাউন্ট নম্বরটা তাদের দেন, কিন্তু হ্যাকাররা বলে সেই অ্যাকাউন্ট থেকে দশ টাকার রিচার্জ হচ্ছে না, তাই অন্য আরেকটি অ্যাকাউন্ট নম্বর দেওয়ার কথা বলে এবং মকবুল সঙ্গে সঙ্গে শিলচর এইচডিএফসি ব্যাংকে থাকা নেট ব্যাংকিং কারেন্ট অ্যাকাউন্ট নম্বরটি দিয়ে দেন এবং প্রথমে দেওয়া এসবিআই ব্যাংকের সেই অ্যাকাউন্টটিতে থাকা প্রায় উনিশশো টাকা হ্যাকাররা তুলে নিয়ে যায়। তারপর এইচডিএফসি শিলচর শাখার কারেন্ট অ্যাকাউন্ট থেকে প্রায় দেড় লক্ষ টাকা হাতিয়ে নেয়। প্রতারকদের সঙ্গে আধ ঘন্টা কথায় ব্যস্ত থাকাকালীন হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে মোবাইলে থাকা গুরুত্বপূর্ণ সম্পূর্ণ তথ্যগুলো সেই হ্যাকারদের কাছে চলে যায় বলে তিনি অনুমান করেন। অল্প সময় পরে তিনি মোবাইল ফোনটির মেসেজে দেখেন দুইটি ব্যাংক অ্যাকাউন্টে থাকা সম্পূর্ণ টাকা উধাও করে নিয়ে যায় সেই প্রতারকরা। পরবর্তী সময়ে তিনি বিষয়টি নিয়ে বড়খলা পুলিশ ফাঁড়িতে গিয়ে বিষয়টি তুলে ধরেন ও সেই nine five seven two seven three triple nine one double eight seven six three nine two three double five eight one eight four zero double seven six four three mobile নম্বরগুলো দিয়ে একটি প্রতারকদের বিরুদ্ধে একটি এজাহার দাখিল করেন। অপরদিকে আসামের চারটি সংসদীয় আসনে তৃতীয় তথা শেষ দফার নির্বাচনে হিংসা কিংবা পুনর্ভোটের ঘটনা নেই। আমিনগাঁওয়ে ভোট দিয়ে বাইরে এসে সাংবাদিকদের বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ডক্টর শর্মা বলেন, ভারতীয় জনতা পার্টি এবং জোট শরিকরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিপুল জয়ের সাক্ষী হবে, ভালো ফলাফল করবে। তিনি বলেন, জনগণ উন্নয়নের জন্য ভোট দিয়েছেন। পূর্ব ভারত এবং উত্তর পূর্বীয় রাজ্যগুলি এই নির্বাচনে ঐতিহাসিক ভূমিকা পালন করবে। আমরা প্রধানমন্ত্রীর জন্য নিরঙ্কুশ জয় দেখতে পাব। মুখ্যমন্ত্রী বলেন, আসামের জনগণ গণতন্ত্রের উৎসবে বিশ্বস্তভাবে অবদান রেখেছেন। রাজ্যে লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয় ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন তিনি। হিমন্ত বিশ্ব বলেন, আজ আসামের নির্বাচনের শেষ দিন, আমরা শান্তিপূর্ণভাবে ভোট পর্ব সম্পূর্ণ করেছি। খুব ভালো সংখ্যক ভোটার তাদের গণতান্ত্রিক অধিকার সাব্যস্ত করেছেন। প্রথম দুই দফায় আমরা প্রায় আশি শতাংশ ভোট নথিভুক্ত করেছি। আজ শেষ দফার নির্বাচনেও আমি আশি শতাংশ ভোটের ব্যাপারে নিশ্চিত। আসামের মানুষ এমন ভারতকে সমর্থন করবেন যে বিশ্বগুরু হবে। মুখ্যমন্ত্রীর ভবিষ্যদ্বাণী, ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, উত্তর পূর্বাঞ্চল, পূর্ব ভারতের এই সমস্ত রাজ্য এবার ঐতিহাসিক ভূমিকা পালন করবে। হাওয়া এবং আশীর্বাদ মোদির সাথে। আসামের জনগণও মোদিজিকে আশীর্বাদ দিয়েছেন। এই আশীর্বাদ আমাদের এগিয়ে নিয়ে যাবে বলেন তিনি। অপরদিকে আসামে পক্সো আইনে যাবজ্জীবন সাজা নাবালিকা ধর্ষকের। আসামে জনৈক নাবালিকাকে ধর্ষণের অভিযোগে অভিযুক্ত এক আসামিকে পক্সো আইনের ধারা ছয় এর বলে যাবজ্জীবন সাজা সহ বিশ হাজার টাকার জরিমানা, অনাদায়ে অতিরিক্ত তিন মাসের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিয়েছে আদালত। দুই হাজার আঠারো সালের সতেরো নভেম্বর মামলার ভিত্তিতে মরিগাঁও জেলার অন্তর্গত জাকিরুডের গোপালকৃষ্ণ চা বাগানের বাসিন্দা প্রয়াত রামবাহাদুর ছেত্রীর ছেলে সুরজ ছেত্রী ওরফে মাইনুলকে মঙ্গলবার প্রদত্ত রায়ে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছেন মরিগাঁওয়ের অতিরিক্ত দায়রা জজ তথা বিশেষ জজ এন এ আহমেদ। প্রসঙ্গত, ইতিমধ্যে ভারতীয় ফৌজদারি দণ্ডবিধির ধারা চারশো আঠাশ অনুযায়ী অভিযুক্ত সুরজ ছেত্রী সাত মাস আট দিন জেলে কাটিয়েছে। অপরদিকে লোকসভা ভোটে যখন চারশো আসন পারের স্লোগান তুলছে বিজেপি, ঠিক তখনই হরিয়ানায় বিপদ বাড়ল গেরুয়া দলের। মঙ্গলবার হঠাৎ করেই কংগ্রেসকে সমর্থন করার কথা ঘোষণা করেছেন তিন নির্দল বিধায়ক। ফলে সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলে ক্ষমতাসীন বিজেপি সরকার। এদিন তিন নির্দল বিধায়ক হরিয়ানার নায়েব সিং সাইনি নেতৃত্বাধীন সরকার থেকে তাদের সমর্থন প্রত্যাহারের কথা ঘোষণা করেন।
এই তিন নির্দল বিধায়ক হলেন সম্বীর সাংওয়ান, রন্দিন গুল্লেন এবং ধর্মপাল গুন্দের। তারা জানিয়েছেন, লোকসভা ভোটে কংগ্রেস প্রার্থীকে সমর্থনের সিদ্ধান্ত নিয়েছেন। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ভূপেন্দ্র সিং হুডা এবং হরিয়ানা কংগ্রেস প্রধান উদয়বানের উপস্থিতিতে এক সাংবাদিক বৈঠক ডেকে নিজেদের সিদ্ধান্তের কথা ঘোষণা করেন ওই তিন নির্দল বিধায়ক। যদিও একটি সূত্রের দাবি, মন্ত্রিসভায় ঠাঁই না পেয়ে অসন্তুষ্ট তিন বিধায়ক, সেই কারণে শিবির বদল। তারা জানান, কৃষক সমস্যা সহ আরও একাধিক বিষয়ের কারণে বিজেপি সরকার থেকে সমর্থন প্রত্যাহার এবং কংগ্রেস প্রার্থীকে সমর্থনের সিদ্ধান্ত। সাংবাদিকদের উদয়বান জানান, নব্বই সদস্যের হরিয়ানা বিধানসভায় বর্তমানে মোট অষ্টাশি জন বিধায়ক রয়েছেন। এর মধ্যে বিজেপির চল্লিশ জন। আগে বিজেপি এবং সরকারের কাছে জেজেপি এবং নির্দল বিধায়কদের সমর্থন ছিল, কিন্তু জেজেপি আগেই সমর্থন প্রত্যাহার করে নিয়েছে। এবার তিন নির্দল বিধায়ক কংগ্রেসকে সমর্থনের ঘোষণা করলেন। তাই নায়াব সিং সাইনি সরকার সংখ্যাগরিষ্ঠতা হারিয়ে ফেলেছে, অবিলম্বে তার ইস্তফা দেওয়া উচিত বলে দাবি করেন রাজ্য কংগ্রেস সভাপতি। একই সঙ্গে রাজ্যের রাষ্ট্রপতি শাসনেরও দাবি তুলেন তিনি। পাল্টা প্রতিক্রিয়ায় হরিয়ানার মুখ্যমন্ত্রী বলেছেন, কিছু লোককে খুশি করছে কংগ্রেস, জনতার সঙ্গে যোগ নেই তাদের। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।